এখান থেকে আপনাদের কিছু গাড়ির সন্ধান দেব। তো দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দর্শক আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি মূলত গাড়ি মালিকদের সাথে কথা বলে গাড়ির ভিডিও দিয়ে থাকি। এইখানে সরাসরি গাড়ি মালিকদের সাথে কথা বলে আপনারা গাড়ি কিনতে পারবেন, প্রতারিত হওয়ার মতো কোনো সুযোগ নাই। তো যাই হোক, আর কথা বাড়াবো না, এখনই চলে যাব গাড়ির মূল ভিডিওতে। Okay, thank you.
দর্শক মণ্ডলী, আবার অনেকদিন পর আরেকটা গাড়ির ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন সুখন গাড়ি, এই গাড়িটি দেখেন, সামনের চাকাগুলো দেখেন একদম অরিজিনাল, কোনো ভেজাল নাই। এটি হচ্ছে টাটা 909 LP গাড়ি, ডিজেল চালিত, পাওয়ার স্টিয়ারিং, আর চাকার সাইজ 8/25/16। এটি ঢাকা সাভার নবীনগর হইতে পাটুরিয়া ঘাট চলে। আর এই গাড়িটির রোড পারমিট হচ্ছে ঢাকা থেকে কুষ্টিয়া পর্যন্ত। বর্তমানে রোড পারমিটটি ফেল আছে, আর ট্যাক্স টোকেন ফিটনেস সব কমপ্লিট আছে। এটি আমার এক কাকার গাড়ি, গাড়িটি বিক্রি হবে। পিছনের চাকাগুলো দেখেন একদম অরিজিনাল। এই গাড়িটি খাড়া সিট আছে 41টি, বনাট সহ 45 জন লোক বসতে পারে। এই গাড়িটি নিতে হলে আপনাকে আসতে হবে ঢাকা সাভার নবীনগর, এসে আমার সাথে যোগাযোগ করবেন। এটি সামনে গেটের গাড়ি, এই দেখেন সামনে কত সুন্দর, অসাধারণ, দেখছেন? আগে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তারপর আমি বিস্তারিত বলতেছি, গাড়ির দাম কত হবে সব বলতেছি। তো দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। এই দেখেন আমরা এখন গাড়ির ভিতরে উঠলাম, ভিতরের অংশটা দেখেন অনেক সুন্দর। তো এই গাড়িটি শুধু নিবেন আর চালাবেন, গাড়িতে কোনো কাজ নাই। গাড়িটার মডেল 2021, কাগজপত্র tax token fitness complete, road permit fail আছে।
তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর বিদেশ থেকে আমাকে প্রচুর নক দেন, আপনারা দেশে আসেন, অবশ্যই আপনাদেরকে আমি গাড়ি কিনে দেব। প্রচুর গাড়ি আছে আমার হাতে। তো এখন গাড়ির দামটা বলে দেয়। গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ব 15-7870। গাড়িটার মডেল 2021, কাগজপত্র কমপ্লিট, রোড পারমিট ফেল। আর গাড়িটা নেওয়ার জন্য আমাকে ফোন দিবেন 01902503229। আর গাড়িটার মূল্য ধরা হয়েছে 20 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। ওকে, তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো গাড়ির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।